নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল 9টা। সকালের টুকটাক যা কাজ ছিল সেগুলোকে কমপ্লিট করে এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। কি প্রচণ্ড গরম পড়েছে বলুন তো, মানুষ তো অসুস্থ হয়েই পড়ছে। বিশেষ করে বাচ্চাদের এই টাইমটাতে একটু দেখে শুনে রাখতে হবে, কারণ যেহেতু এখন ঘাম বসছে আর প্রত্যেক বাচ্চারই দেখছি জ্বর, সর্দি, কাশি এগুলো লেগেই আছে। মাম্মামকে তো চেষ্টা করছি ওআরএস খাওয়ানোর জন্য, তবে মাম্মাম জানেন তো ওআরএস জলটা একদমই খেতে পারে না। ওকে সেই জন্য লেবুর রস, গ্লুকন-ডি এবং ডাবের জল এগুলো দিচ্ছি। আর সবসময় ঘরের মধ্যে রেখে দেওয়ার চেষ্টা করছি যাতে ওর ঘামটা না হয়। যখনই ও ঘেমে যাচ্ছে ওর গলা বসে যাচ্ছে, না হয় সর্দি না হয় রাতে জ্বর, এগুলো হচ্ছেই। আর প্রত্যেকটা বাচ্চারই দেখছি এখন এই সমস্যাগুলো বেশি হচ্ছে, বিশেষ করে এই গরমে। আজকে সকালে ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিয়েছিলাম মুসলি। জানেন তো এই গরমে মুসলি খেতে ভীষণ ভালো লাগে আর এনার্জিটাও অনেকটা পাওয়া যায়। গতকালের ভাত রয়েছে, তো ভাবলাম আজকে দুপুরবেলা আমরা সবাই পান্তা খাবো, সেই জন্য আলু ভেজে নিচ্ছি। আর যদি মাছ হয় তাহলে মাছটাও ভাজা করে নেব। আর জানেন তো আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও ঠিক এই রকম ভ্যাপসা একটা গরম ছিল, যে কারণে ঠিকঠাকভাবে নিজেরও যত্ন নিতে পারতাম না। আর ডে ওয়ান থেকে তো আমার একটা বমির প্রবলেম ছিল, যে কারণে কিছুই খেতে পারতাম না। 2021-এও কিন্তু ঠিক এই রকমই গরম পড়েছিল আর সেই সময় আমি প্রেগনেন্ট ছিলাম। ডাক্তার বলেছিল সবসময় ওআরএস জল খেতে, ডাবের জল খেতে, তবে আমি যাই খেতাম সেটাই উঠে আসতো। তো আমার বেবির ওয়েট খুবই কম ছিল। তারপরে ডেলিভারি হওয়ার এক সপ্তাহ আগে থেকে আমাকে প্রোটিন পাউডার দেয়, সেই প্রোটিন পাউডারটা খেয়ে বেবির ওয়েট করে তারপরে আমার সি-সেকশান হয়। আর এই প্রচণ্ড গরমে মাম্মাম আমার ঠিক বুকের ওপরটাতে উঠে এসেছিলো, যে কারণে জানেন তো আমার চলাফেরা করতে প্রচণ্ড অসুবিধা হতো। একটা পা ফেলতাম তো প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে যেতাম। আর এই গরমে কিচ্ছু খেতে পারতাম না, শুধু ডাল ভাত খেতাম। ডিম, মাছ, পেঁয়াজের গন্ধ এগুলো তো মোটেই সহ্য করতে পারতাম না। কিছুই খেতে পারতাম না বলেই হয়তো বেবির ওয়েটটা আমার ঠিকঠাক হয়নি এবং আমিও প্রচণ্ড পরিমাণে রোগা হয়ে গেছিলাম, যে কারণে সবাই তো বলতো যে একটু খাওয়া দাওয়া করতে। তো কী খাবো, যাই খেতাম, সামান্য একটা রুটি তরকারি খেলেও জানেন তো আমার বমি হয়ে যেত। আর বমির প্রবলেমটা ডে ওয়ান থেকে আমি যেদিন ডেলিভারি হতে যাই সেই দিন সকালেও আমার বমি হয়েছে, এত পরিমাণে বমির সমস্যাটা আমার ছিল। তবে যাই হোক, প্রথম মা হওয়ার অনুভূতিটাই কিন্তু একটা আলাদা অনুভূতি মনের ভিতরে কিন্তু নাড়াচাড়া করে যে আমি একটা সন্তানকে নিজের মধ্যে থেকে একটু একটু করে বড় করছি। এর যে আনন্দটা যে মা হচ্ছে বা যারা মা হয়েছে তারাই একমাত্র জানবে।
আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় অনেকটা কাজ আমার এগিয়ে গেছে জানেন তো। দোতলার ঘরে এরপরে আর আসাই যাবে না, যে কারণে সকাল সকাল আমি এই ওপরের কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। গাছগুলোর পাতাগুলো দেখলাম প্রাণ হারিয়ে ফেলেছে জানেন তো, সেই জন্য একটু জল দিয়ে স্প্রে করে ভালো করে মুছে তাই রাখছি, তা না হলে পাতাগুলোও যেন ঝিমিয়ে পড়ছে। এই যে গাছটা দেখছেন, এই গাছটার নাম আমি ঠিক জানি না, তবে জানেন তো যখন এনেছিলাম তখন সবুজ ছিল, আস্তে আস্তে দেখি কীরকম ফ্যাকাশে মতন হয়ে যাচ্ছে, কেন তো কী জানে, কিন্তু গ্রোথ কিন্তু খুব ভালোই হয়েছে। গাছগুলোকে এখানে রেখে দিলাম, একটু পরে আবার নিচে নামিয়ে রেখে দেবো, তা না হলে বারান্দাতে এত পরিমাণে রোদ আসে যে এক ফোঁটাও দাঁড়ানো যায় না। ওপরের ঘরটা মুছে নিয়ে তারপরে যাব নিচে। যেহেতু হাজব্যান্ড একটু তাড়াতাড়ি কাজে বসবে, সেই জন্য ভাবলাম ওপরের ঘরের কাজটা কমপ্লিট করে নিয়ে নিচে যাব। তা না হলে হাজব্যান্ড যখন কাজে বসবে আর সেই সময় উপরের ঘরে এসে এইসব কাজগুলো করতে একদমই ভালো লাগে না। আমি কাজ করছিলাম আর মাম্মাম আমার পিছন পিছন ঘোরাফেরা করছে। জানেন তো এখন সব সময় আমি ছাদের দরজাটা দিয়ে রাখি, তা না হলে টুকটুক করে মাম্মাম ওপরে চলে আসছে, এসে ছাদে চলে যাচ্ছে। কতক্ষণ বা আমি ওকে পাহারা দেবো বলুন? সেই জন্য ছাদের দরজা আর সামনের গেটটা আমি সব সময় বন্ধ করে রেখে দিচ্ছি, যাতে ও ছাদে আর বাইরে না যেতে পারে। এই প্রচণ্ড রোদে যদি ও বাইরে বার হয় তাহলে তো আমি পুরো শেষ। এদিকে দেখলাম জ্যাঠামশাই ধরেছে তেলাপিয়া মাছ আর একটা সিলভার কাপ মাছ। তো ভাবলাম ক পিস মাছ ভাজা করি, পান্তার সাথেও হয়ে যাবে, আর মাম্মাম তো মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসে, ওকেও একটা ভেজে দেবো। জানেন তো আমার শ্বশুরমশাই যখন মারা যান তার শেষ মুখটাও আমি দেখতে পারিনি, কারণ আমি তখন ছিলাম মায়ের কাছে। আর রাত্রেবেলায় ঘটনাটা ঘটায় হাজব্যান্ড আমাকে কিছু বলেও নি, সে হয়তো জানে যে বাবা সুস্থ হয়ে গেলে তারপরে তাকে নিয়ে যাব বাড়ি। আর মাঝে মধ্যেই বাবার না এরকম শরীরটা খারাপ করতো, যে কারণে হসপিটালে যেত, চিকিৎসা হতো, আবার বাড়ি চলে আসতো, সেই জন্যই হয়তো আমাকে খবর দেয়নি। তবে সেই দিন রাতে আর বাবা ফেরেনি। আমি পরের দিন প্রচণ্ড কেঁদেছিলাম যে বাবার শেষ মুখটাও আমি একটু দেখতে পেলাম না, মানে বাবা বেঁচে থাকতে বাবাকে একটু দেখতে পেলাম না। তো এই নিয়ে আমার প্রচণ্ড আক্ষেপ যে বাবা চলে যাবার আগে পর্যন্ত হয়তো বাবার সাথে আমি থাকতে পারতাম। এইটা নিয়ে এখনও মনে হয় যে ওই দিন যদি মাম্মামকে নিয়ে আমি মায়ের কাছে না যেতাম তাহলেই হয়তো বেশ ভালো হতো। দুটো দিন পরে জানেন তো যাওয়ার কথা ছিল, তো আমি তাড়াহুড়ো করে দুটো দিন আগেই চলে গেছিলাম। আমি যখন চলে যাচ্ছি তখন বাবা বলছে, মানু তাড়াতাড়ি আসিস। তো এইটুকুই কথা বাবার সাথে আমার লাস্ট, ব্যাস। তো এইটা নিয়ে আমার প্রচণ্ড কষ্ট হয়। এখন যখনই একা থাকি বা কাউকে দেখি তখনই আমার এই কথাগুলো প্রচণ্ডভাবে মনে পড়ে জানেন তো। যাই হোক, আজকে যেহেতু রান্নাবান্নার দিকটা খুব একটা চাপের নেই, সেই জন্য ভাবলাম আজকে একটা দারুণ kitchen tips আপনাদের সাথে শেয়ার করব।
আমি কিভাবে কাঁচের জিনিসপত্র পরিষ্কার করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। উষ্ণ গরম জল নিয়ে নিলাম, খুব যে গরম তা কিন্তু না, আপনি হাত দিতে পারবেন এই রকম গরম জল নেবেন। তার মধ্যে লেবু দিয়ে দেবেন, ভিনিগার দেবেন না, ভিনিগার দিলে না কেমন একটা যেন গন্ধ বার হয়। এবং কাঁচের গ্লাসগুলোকে বা কাঁচের যা যা জিনিস আছে সেগুলোকে এইভাবে ভিজিয়ে রেখে দেবেন 10 থেকে 15 মিনিট। অটোমেটিক্যালি কোনো ঘষাঘষি ছাড়াই কিন্তু বেশ ভালোভাবে কাঁচের গ্লাসগুলো পরিষ্কার হয়ে যাবে। আর দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। আর এইভাবেই কিন্তু আমি কাঁচের গ্লাস, বাটি, ডিনার সেট পরিষ্কার করি। তারপরে চামচ রাখার যে ড্রয়ারটা আছে সেই ড্রয়ারটা ভাবলাম একটু পরিষ্কার করে নিই। ডেলি চামচ রাখতে রাখতে জানেন তো সেগুলোও একটু দাগ হয়ে যায়। আর ডেলি ইউজের যে চামচগুলো আছে সেগুলো না সেই সেম জলে আমি একটু ভিজিয়ে রাখলাম, তারপরে ধুয়ে একটা টাওয়ালের উপরে রেখে দিচ্ছি। তারপরে জল ঝরে গেলে জায়গার জিনিস জায়গায় তুলে দেবো। এদিকে বেশ কিছু কৌটো কাটা ছিল যেগুলোকে ক্লিন করার খুবই প্রয়োজন ছিল, সেগুলোকেও কিন্তু আমি এই সেম জলে ক্লিন করে নিলাম। আপনারাও কিন্তু এইভাবে সেম জলে অনেক কিছু পরিষ্কার করে নিতে পারেন। তো এখানে আমার কৌটোগুলো ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে। এবার জল ঝরে গেলেই কিন্তু টুকটুক করে যা মশলা আছে সেগুলোকে আমি ঢেলে রাখবো। অনেকেই বলেছেন যে দিদি আপনি এই কিচেন ক্যাবিনেটগুলো যে করেছেন তার খরচা কত পড়েছে, তো সঠিক তো আমি জানি না, অবশ্যই আপনাদেরকে জেনে তারপরে বলবো। এদিকে আমার বাসনও মাজা হয়ে গেছে।
তারপর আমি।
স্নান করে নিয়েছিলাম আর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়েও পড়েছিলাম। এখন বাজে বিকেল 4টে। গাছে জল দেওয়ার পরে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে যাব এখন ঘরে। তারপরে ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর যে মশলার কৌটোগুলো ক্লিন করেছিলাম সেগুলোও দেখলাম ভালোভাবে জল ঝরে গেছে, একটু মুছে সমস্ত মশলাগুলো আমি ঢেলে রাখছি জানেন তো। আর এইভাবে প্রত্যেক সপ্তাহে যদি মশলার কৌটোটা ক্লিন করা যায় দেখতেও ভালো লাগে আর নিজের মধ্যে কিন্তু একটা পজিটিভ এনার্জিও আসে। তো এখানে আমার মশলার কৌটোটাও রেডি হয়ে গেছে। আর এদিকে না আমি মুসুরির ডালটাও ঢেলে রাখছি। আর এটা যেহেতু ভাঙানো ডাল সেই জন্য এরকম মনে হচ্ছে। যাই হোক, এখানে আমার ডালটাও রাখা হয়ে গেছে। আর যে বড় ডালের কৌটোটা আছে তার মধ্যে না আমি একটা নিম পাতা আর লবঙ্গ রেখে দিয়েছি, এতে পোকা ধরার সম্ভাবনা অনেক কম থাকে। আর এখানে আমি গ্লাসগুলোকেও রেখে দিলাম। পরিপাটি করে সংসারে কাজগুলো করতে কার না বেশি ভালো লাগে বলুন। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতন ব্লগটা এত দূরই রাখলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।